তুমি আমার উন্মত তিরিশ বছর টানা সুদে খাইলা ষাট বছর বয়স তোমার প্রতিদিন বিড়ি সিগারেটই খাইয়া গেলা তুমি আমার উন্মত ষাট বছরও মনে পড়ে না এটা গুণা ষাট বছর বয়সেও মনে পড়ে নাই যে টেলিভিশনে নাচ গান দেখা গুনা তোমার স্ত্রী তিরিশ বছর বয়স পর্যন্ত তিরিশ বছরও কোনোদিন পর্দা করে নাই তোমার মৃত্যু পর্যন্ত তোমার ঘরে নিয়মিত রঙ্গিন টেলিভিশন চলত কি নাচত নাটক সিনেমা তুমি তুমি আমার কি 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 হাসরে আমি দেখে সুপারিশ করব। কথা বলে না নবী সাল্লা সাল্লাম যে সুপারিশ করবে এটা জানেন কথা বলেন না কেন জানেন তো সুপারিশের কোনো কাগজপত্র লাগতো না কোনো ফাইল টাইল লাগবে না এমনি হ্যাঁ তো কি দেখাইবে আরে বলেন না আপনি কি দেখাবেন এই সুতখোর বাপ আপনি কি দেখাবেন এই বিড়ি খোর বুড়া মিয়া 60 বছরের বুড়া চাচা আপনি অনবিরি খান কোন লজ্জায় আপনি চা দোকানে টেলিভিশন দেখেন কেন এই বুড়া চাচা আপনি যদি এখনো 60 বছর বয়সে এখনো রঙ্গিন সিনেমা নর্ত কি দেখেন আপনার চোখে যদি কোনো লজ্জা না থাকে আমনের ফুত নাতি আপনার থেকে কি শিখবে বিয়া আমার বিরোধিতা করেন কাল বলে দিয়েন এমন হুজুর এমন ডাক একটা হুজুর আজ জীবন আইন না আমনে বলে যাই না তাহলে অন কন তারা রেকর্ডিং করে যে এমন হুজুর আর না এরুন ঢাকায় তো যুদ্ধ দেখছি না কিন্তু আপনি বলেন এই বুড়া চাচার এখনো লজ্জা হওয়ার সময় হয়নি আপনার থেকে আখলা শিখবে কিভাবে আখেরাত শিখবে কিভাবে প্রজন্ম চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে আমাদের ছেলে মেয়েরা চরিত্রহীন হয়ে যাচ্ছে এক অক্ত নামাজ পড়ে না মুসলমানের ঘরে রাত আসলে ঘুমা আমি জীবনে একবার আমার আব্বারে জীবনে একবার বলছিলাম আব্বা আমি এই মাদ্রাসায় পড়বো না আরেকটা মাদ্রাসায় আমারে ভর্তি করায় দেন আমার আব্বা বলছিল ফুত পরের লোকমা ভাত আমার ঘরে খাই সাবধান পরের লোকমা লোকমা দিতে নিষেধ করছে যে তোমার জেনে মনে কর ফুললে পরো না ফুললে বাদ দাও কিন্তু আমার ঘরে এক লোকমা বাদ খাই না কসম ধার চোখের পানি ফেলতে ফেলতে পরে মাদ্রাসায় গেছি গাজে এই বাফ বাদ দিত না হ্যাঁ আহ দুপুর বেলা মায়ের হাতের রান্না করা বাদ খাইয়া মুসলমানের ফরমান সেই যে দুইটা বাজে বাইরেছে রাত এগারোটা বাজে ঘরে ফিরছে আবার বাদ খাইয়া ঘুমায় গেছে আহা মা বাপ একদম বার করে আসর নামাজ কই পড়ছো মা কই পড়ছো এসব এগো কারো কোনো কিছুর দরকার নাই তো হইলি টেনশন শুধু একটাই বিদেশ যায় বনি টাকা কামাই পয়সার দরকার পয়সা তার তার নামাজ দিয়ে তে বুঝুক আমার টাকার দরকার এই জন্য ফুতেরে কয় যে আর বুঝছি তোমার দিয়ে হইতো না আর কামে লাগলে লাগো নইলে বাড়ি যাবো টাকা দিলে লাইনে আছে টাকা না দিলে বেলা সন্তান বোঝা গেল আপনার সন্তান আপনার টাকা উপার্জনের মেশিন বানাইছেন আঠারো বছরের ছেলেটা আপনাকে আল্লাহ দিছে পয়সা কামানোর লেগে এটা এর মধ্যে আখেরাত নাই আপনার স্ত্রীর আখেরাত নাই আপনার মেয়ের আখেরাত নাই এটাই সফলতা যে পয়সাওয়ালা জামাই সাইয়া এটা বিয়ে দিছি খালাস সফল আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে ফিকির দান করে অনুভূতি চাই বাবা অভিভাবক আপনারা বদলান আপনারা চেঞ্জ করে আপনারা হিসাব লাগান এ সমাজ এমনি ছেড়ে দিলে হবে না আগামী প্রজন্ম নিরাপদ থাকবে না এই ছেলে পেলে এরা তোমরা বড় হইবা বাবা আমার কথা বুঝো তোমরা যারা এই চোদ্দ ষোলো আঠারো বিশ বছর বয়সী একটা প্রজন্মের যদি বড় অংশ তোমরা যদি বেনামাজি হইয়া বেড়ে ওঠো তোমরা যদি নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে তোমরা যদি বেড়ে ওঠো খোদার কসম আব্বা তোমাদের হাতের পরের জেনারেশন ওরা বহুত বড় কম্বাক বড় বেশি দুশ্চরিত্র হবে আমি আমার আব্বারে দেখছি জীবন ভর সাদা টুপি পড়তেন আমার বাবা জীবনে কোনোদিন নাই। আমি জীবনে কোনোদিন আমার ছেলে এটা আছে বাবার আসর থাকে মানুষের উপরে। মায়ের থাকে বংশের প্রভাব থাকে মানুষের উপরে তাহলে তোমার আমার ভাই তোমরা যখন বড় হবো আল্লাহ চাহে তো আল্লাহ তুম হায়াত দিক তোমরা বিবাহ করবা তো তোমাদের বিবাহের পরে আল্লাহ যদি তোমাদেরকে সন্তান দেয় তো তোমার এই আখলাকের উপরে তোমার সন্তান কি হবে কিশোর তোমাদেরকে বলি যুবক তোমাদেরকে বলি বয়স্ক বাবা আপনাদেরকে বলি আমাকেও বলি পর্দার আরালের মা বোন কেউ বলি আল্লাহ বলছে যে মন্দ কথা মন্দ কাজ গুনার কথা নাপাক কথা না জায়েজ কথা হারাম কথা গালি গালাজের কথা অসভ্য কথা বিস্ত্রী কথা নোংরা কথা কুফুরি কথা সিরিকি কথা নিফাকি কথা বিদাতি কথা কবিরা কথা আরাম যত কথা যত পরিবেশ এখান থেকে যে অ্যাভয়েড করে চলে আড়াল করে চলে আল্লাহ বলে বান্দা তোর এই ধৈর্য সবরের কারণে তোর প্রত্যেক আমলের বদলা আমি দ্বিগুণ দ্বিগুণ দেব সর্বশেষ আল্লাহ বলেন হে নবী শেষ কথা আমি আপনাকে যা কিছু বলছি বন্ধু আপনি তো বলবেন পুরস্কার তো দিতে থাকবেন দেব আমি তবে একটা কথা বন্ধু মনে রাখবেন আমার কথা এই কোরআনের কথা আখেরাতের কথা কবরের কথা আমার কালেমার দাওয়াত আপনি তো দিতে থাকবেন তবে এটা শুধু মনে রাখবেন চূড়ান্ত হেদায়েত শুধুমাত্র আমি আল্লাহর হাতে কোনো মাখলুকের হাতে এই জন্য বাফ আমি যে কথাটা মাঝখান দিয়ে বলছি আমি যদি মৃত্যু পর্যন্ত বলে যাই আমাদের সমস্ত হুজুররাও যদি মৃত্যু পর্যন্ত বলে যায় পৃথিবীর সব বক্তা সব সব পীর সব বলে গেল মূলত পরিবর্তন এটা কার হাতে হেদায়ূড়ান্তেদায়ী মন্তা হে নবী আপনি একা চাইলে কাউকে হেদায়েত দিতে পারবেন না বলা সাহ বরং আল্লাহ যাকে চান তিনি তাকে হেদায়েত দিবেন আলামু বিল মোহতাদিন প্রকৃত পক্ষে হেদায়ত পাবে কারা কারা সেটা আল্লাহ কে জানে একটা উদাহরণ দেই আবু জাহেল নাম শুনছেন কিনা আবু লাহাব নাম শুনছেন কিনা আবু বকর নাম শুনছেন কিনা অমর নাম শুনছেন কিনা তো মনে করেন এই চারজন মানুষের নাম বললাম চারজনই কোরাইশ চারজন একই বংশের লোক একই মহল্লার মানুষ একই মক্কার মানুষ নবী সাল্লা সাল্লামের আশেপাশে থাকে আরা আল্লাহ তালার দায়িত্ব নিয়ে পেয়ে নবী সাল্লিয় সাল্লাম কালেমার দাওয়াত ইমানের দাওয়াত আবু জেহেলকেও দিছে আবু লাহাবকেও দিছে আবু বকরকেও দিছে ওমরকেও দিছে দিসে কিন্তু আসমানওয়ালা রব আল্লাহ বলছে বন্ধু আবু বকরকে আমি নিলাম আবু জেহেলকে নিলাম না ওমরকে নিলাম আবু লাহাবকে নিলাম না যদি বলেন এই দুইজনকে কেন নিলেন আল্লাহ বলবেন আমার ইচ্ছা যদি বলেন এই দুইজনকে কেন নিলেন না আল্লাহ বলবেন আমার ইচ্ছা কার ইচ্ছা এই জন্য নজয়ান তোমাদেরকে বলি শেষ কথা রাত গভীর আব্বা মনে রাইখো তুমি ছাড়াও ইসলাম বিজয় সেদিন আবু জহেল ছাড়া আবুল হব কে ছাড়াও ইসলাম বিজয় হইছে কালেমার বিজয় হইছে পৃথিবীময় আল্লাহর দিন প্রচার হইছে অতএব অতএব আমরা এতটুকুই শুধু যে আমরা বলি আমাদের জিম্মাদারি এটাই যত চিৎকারি করি যত আহাজারি করি যত চোখের পানি ফেলি ফায়সালা কোথায় কোথায় আমরা এই আশায় আছি যে তো মাহাদি আসবে দাজ্জাল বের হবে ইসলামের বিজয় হবে দাজ্জালের পতন হবে ইহুদিদের পতন হবে পৃথিবীময় ইসলামের খেলাফত উড়বে কালেমার পতাকা উড়বে খোদার অসম আগামী দিনে আরেকবার কসম খোদার নবী বলছে যদি ইসরাফিলের ফুদিতে আর একদিনও বাকি থাকে আসবে আসবে বের হবে হবে যুদ্ধ থেকে নেমে তবুও মাহাদি ইহুদিদের শেষ বেঈমানের পতন হবে মৃত্যু হবে আল্লাহর কালেমা ইমানের পতাকা ইসলামের খেলাফা সারা পৃথিবীময় আরেকবার প্রতিষ্ঠিত হবে খোদার কসম এটা আখিরি নবীর ফয়সালা নবী সাল্লাম এটা বলেছেন অতএব ইমানদার যুবক দিনের জন্য মাহাদির জন্য ইসলামের জন্য কালেমার জন্য কয়জন লাগবে এই ফায়সালা কার হাতে কারে নেবে এই ফায়সালা কার হাতে অতএব চরিত্রহীন যুবক লম্পট যুবক নারী অশ্লীল ছবি জিনা ব্যবিচারের দৃশ্য দেখে তোমরা যারা আছো মনে করো না তোমার মতো অপদার্থের জন্য ইসলাম আটকে যাবে তোমার মতো আকামলা ছাড়াও ইনশাআল্লাহ ইসলামের বিচার কালেমার বিচয় কিন্তু একদিন চোখ বন্ধ হইলে দেখবা কবরে গেলে ফেরেশতা তোমার মতো নাফরমানকে লাথি দিয়া কবরে পাঠাইবে জাহান নাম সেদিন বুঝবা এই মৌলবিদের কথা কতটা দরকার ছিল সেদিন বুঝবা এটুকু নামাজ পড়তে পারত সেদিন বুঝবা আল্লাহরে ডাকতে পারতা ইচ্ছা শরীর স্বাস্থ্য সবই ছিল ফরবানি করবে অতএব রাত গভীরে আমি বললাম সমস্ত কিশোর যুবক ভাই দয়া করে নষ্ট হয়ে না এই পৃথিবী তোমার মনে রাখবেন কেউ তোমার জন্য বসে নাই রুয়া তুমি অ্যাক্সিডেন্ট করে দেখো পিছনের গাড়ি থামে না সাড়ি দিয়ে যায় না